আমাদের সবার প্রাণাধিক প্রিয় আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে যখন তিনি মসজিদে নববীতে, নববীর পাশে থাকা তার হুজরা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসা, সেখান থেকে মিম্বর পর্যন্ত যে মাত্র কয়েক মিটারের দূরত্ব, মদিনা যারা গিয়েছেন নিশ্চয় লক্ষ্য করেছেন যে তার কবর এবং তার মিম্বর এর মধ্যে খুব সামান্য একটু জায়গা, কয়েক মিটারের জায়গা। এই জায়গাটুকুতে তিনি পায়ে হেঁটে আসতে পারছিলেন না। আর তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন সাহাবীর কাঁধে ভর করে, একজন আলী আরেকজন অন্য সাহাবী, তাদের দুজনের কাঁধে ভর করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কষ্ট করে পা টানতে টানতে মাটির সাথে তা পা টেনে টেনে এসে তারপর তিনি নামাজ আদায় করেছেন। এরপরও তিনি নামাজ ছাড়েননি বা জামাত তরক করেননি। নামাজ এমন একটি বিধান আল্লাহর যে এর কোনো বিকল্প কোরআনে বা হাদিসে কোথাও দেওয়া হয়নি। নামাজের বিকল্প অনলি নামাজ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে বসে, বসে না পারলে শুয়ে, যতক্ষণ সেন্স আছে মনে মনে হলেও আমাদেরকে নামাজ পড়বার নির্দেশ করেছেন।
As সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।